সবাই বলতো কলকাতা জায়গাটা অনেক ফ্রড জায়গা, তুমি এত টাকা পেমেন্ট করবা, তো পেমেন্ট পয়সা আবার নাও পেতে পারে, কিছু হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক,
5 মাসে যা শিখেছি আমার মনে হচ্ছে অন্য জায়গায় গেলে 2 বছরটা শিখা হতো না, হতো না।
2 বছরেও, রাইট? হ্যাঁ গাইজ, গুড ইভিনিং। এবং রয়েছে এই মুহূর্তে আমি আমার একাডেমিতে, এবং এই মুহূর্তে আমার সাথে রয়েছে আমার বিভীষণ ভাই। এবং তোমরা যারা আমার পুরনো যে সার্টিফিকেট ডের যে ভিডিও ক্লিপটা যারা দেখেছো, তারা দেখেছো যে আমি ওই ভিডিওতেও মেনশন করেছিলাম যে বিভীষণ ভাই সেদিন আসেনি
আচ্ছা, ফার্স্ট সেকেন্ড থার্ড রয়েছে, বিভীষণ দাস আসেনি না?
এবং ও পারিবারিক কিছু কারণে ও আসতে পারেনি। এখন যেহেতু আমাদের সার্টিফিকেট ডে কমপ্লিট, কিন্তু ওই পরে এসছে, আমরা কিন্তু আজকের ওকে পার্সোনালি আমি ওকে সার্টিফিকেট দিলাম এবং তার সাথে আমরা একটু ফটোশ্যুটও করলাম। এবং আজকের ভিডিওটা যে কারণে করা, ভাই এসছে আসাম থেকে, ওর একটা ছোট্ট ইন্টারভিউ নেবো। এবং আমাদের অনেক স্টুডেন্ট যারা রয়েছে আসাম থেকে আসতে চায়, তারা কিভাবে আসবে, কিভাবে কি গাইডেন্স, সেটা ওর মাধ্যমে আমরা কিছু জানবো। এবং তার সাথে আরেকটা জিনিস, যারা অত দূর থেকে আসতে চায় তাদের জন্য স্পেশালি আমার এই ভাইয়ের, আমার এই স্টুডেন্টের ফোন নাম্বার মেনশন থাকবে। তারা চাইলে এখানটায় আসার আগে এই ভাইয়ের সাথে কনসাল্টও করে নিতে পারে যে এত দূর থেকে এখানটায় আসবে, আদৌ ফ্রড কোনো জায়গা কিনা, বা কিভাবে আসবে, কিভাবে গাইডেন্স কম বেশি ওই করবে। তার আগে ওর ফুল পরিচয়টা একটু শুনবো, কোথা থেকে আসছে সেগুলো সব কিছু শুনবো। আচ্ছা, তোমার নাম কি, পুরো নাম?
আমার নাম বিভীষণ দাস,
বিভীষণ দাস। কোথা থেকে এসছো, বাড়ি কোথায়?
আমি আসাম হুজাই থেকে এসেছি। হুজাই থেকে এসেছি।
আসাম হুজাই। তো গাইজ দেখছো আমার এই স্টুডেন্ট আসাম হুজাই থেকে এসছে। এখান থেকে কতক্ষণের পথ বা কিসে এসছো?
আমি ট্রেনে এসেছি, এখান থেকে প্রায় আমার 23 ঘন্টা সময় রাস্তা লাগে।
23 ঘন্টা। তো গাইজ 23 ঘন্টা সময় রাস্তা লাগে, মানে সময় লাগে, রাস্তা এতটাই বড়।
23 ঘন্টা
এবং আমাদের এখানটায় থেকেই ও কিন্তু ট্রেনিং নিত। যেহেতু তোমরা জানো কম বেশি বলেছি আমাদের হোস্টেল রুম রয়েছে যেখানটায় আমাদের স্টুডেন্টরা থেকে ট্রেনিং নেয়। আচ্ছা, তুমিও কি আমাদের হোস্টেল রুমে থেকে ট্রেনিং নিয়েছো? তো থেকে ট্রেনিং নিয়েছো।
হোস্টেলটা থেকে
এবং এই কতদিন থেকেছো বা আমাদের এই কোর্স কতদিনের একটু বলো?
অনুমানিক 5 মাস, 5 মাস, 5 মাস, 5 মাস।
অ্যাভারেজ 5 মাস। তো গাইজ শুনছো, আমাদের অ্যাভারেজ 5 মাসের মধ্যে কিন্তু কমপ্লিট। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমরা 5 মাস সময় কাটিয়েছি। অনেকে বলে এরকম যে হেয়ার কাটিং লাইন প্রায় 1 বছর, 2 বছর, 3 বছর না গেলে শেখা যায় না। তুমি এই 5 মাসে কি শিখেছো, কি বলবে আমার স্টুডেন্ট মানে দর্শকদের?
আমি বলতে চাই 5 মাসে যা শিখেছি আমার মনে হচ্ছে অন্য জায়গায় গেলে 2 বছরটা শিখা হতো না, হতো না।
2 বছরেও, রাইট?
আর 2 নম্বর কথা হলো, দাদা বলেছিল যে তোমাদের 12টা ক্লাসে মানে বয়সের কাটিং কমপ্লিট করে দেবে, কিন্তু আমরা তো পার্লারে ছিলাম, 12টা লাগেনি, 8টা 10টা আমরা রেডি হয়ে গেছে, রেডি already রেডি
ঠিক 8টা 10টার মধ্যে তোমরা পুরো boys hair cutting department complete করে ফেলেছো এবং ওভারঅল A to Z advance লেভেলের কাজ মোটামুটি 40টা ক্লাস বা 5 মাসের মধ্যে কমপ্লিট হয়ে গেছে।
পুরোটা কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, তোমাদের ওই আসামের এলাকার থেকে অনেকে আসতে চায়, যারা ভয় পাচ্ছে যে এত দূরে যাব, আদৌ ফ্রড হয়ে যেতে পারে কিনা, বা এতগুলো টাকা দেবো, ইভেন কিভাবে যাব, তাদের কি তুমি, তারা যদি তোমার ফোন নাম্বারটা যদি আমি মেনশন রাখি, তুমি কি তাদের হেল্প করবে?
অবশ্যই করবো, অবশ্যই করবো।
আচ্ছা, তুমি কি তোমার মুখ থেকে একবার তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও,
আমার 6901759528, 6901759528।
আরেকবার একটু রিপিট করো। গাইজ, ওর ভাইয়ের নাম্বারটা আমি মেনশন রাখতে বললাম এই কারণেই, যাতে তোমরা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারো, যারা দূর দূর থেকে এসছো, ইভেন এটা আমি কিভাবে বুঝলাম যে যারা দূর থেকে আসছে তাদের মনে অনেক প্রশ্ন থাকে, ইভেন এই ভাইয়ের মনেও প্রশ্ন ছিল।
অবশ্যই ছিলাম।
আচ্ছা, তোমার মনে প্রথম অবস্থায় যখন আমাদের এই একাডেমিতে কথা বলছো, মানে কথা বলেছো যে ভর্তি হবে কিনা, তখন তোমার মনের কনফিউশনগুলো কি কি ছিল একটু আমাকে বলো।
কন্ট্রোল ছিল, আমি কলকাতা যাচ্ছি, মানে সবাই বলতো কলকাতা জায়গাটা অনেক ফ্রড জায়গা, আর তুমি এত টাকা পেমেন্ট করবা, তো পেমেন্ট পয়সা আবার নাও পেতে পারে, কিছু হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক,
তো যে না, আমি এখানে এসে পেমেন্ট করছি, আসার পরে দেখলাম সব দেখেছি, ব্রাঞ্চে সব আছে, পার্লার আছে, তো বলে ফ্রড হতে পারে না, তো বাস্তব এটা আছে, তো আসলাম,
একদম ঠিক। তারপরে সেই বিশ্বাস নিয়ে টাকাটা দিয়েছো এবং যে শেখার যে জন্য দিয়েছো, আজকের দিনে দাঁড়িয়ে সেই ব্যাপারটা টোটালি সফল, তাই তো?
দিয়েছি অবশ্যই। না, ওই যে পয়সাটা দিয়েছি আমার পয়সা কাজে লেগেছে, এটা বলতে পারি, অবশ্যই কাজে লেগেছে।
কাজে লেগেছে। আর আরেকটা জিনিস গেছে আমি বলে রাখি, মানুষ সরকারি চাকরি বলতে নেই, যাই হোক তবুও বলছি, সরকারি চাকরি ঘুষ দিয়ে ঢোকে, 4-5 লাখ টাকা ঘুষ দিয়ে ঢোকে, সেই টাকা তুলতে সময় লাগে 2 থেকে 3 বছর 4 বছর। কিন্তু ভাইরা মাত্র 40,000 টাকা দিয়ে ট্রেনিং করেছে, এই টাকা তুলতে মাত্র 2 থেকে 2.5 মাস সময় লাগবে। আমি কি ঠিক বললাম?
তারও কম, 2.5 মাস লাগবে না, 2.5 মাস।
2.5 মাসও লাগবে না, বুঝতে পারছো গাইস কনফিডেন্স লেভেল। এবং আরও একটা জিনিস আমি বলে রাখি, যারা সরকারি চাকরি করে তাদের কিন্তু ওখান থেকে বাই চান্সলি, আমি চাই না হোক, বাই চান্সলি তারা যদি কখনো তাদের ওখান থেকে ছাঁটাই করে দেয়, তারা ফিউচারে কি করবে একটা কনফিউশনের মধ্যে থাকে। কিন্তু তুমি যে কাজটা শিখেছো, তোমার হাতের কাজ, তোমার এই কাজে ছাঁটাই হওয়ার বা তোমাদের যারা এই কাজ শিখছে তাদের এই কাজে ছাঁটাই হওয়ার কোনো ব্যাপার নেই। আজকের এই দোকান ভালো লাগলো না, পরের দিন ওই দোকান, পরের দিন অন্য দোকানে স্যালারি বেশি, অন্য দোকানে বা অন্য পার্লারে গেল, ইভেন ফিউচারে নিজে একটা নিজের বিজনেসও কিন্তু তৈরি করতে পারে। তো যাই হোক, একটা ছোট্ট ইন্টারভিউর মাধ্যমে ভাইয়ের আমরা ছোট্ট ইন্টারভিউ করলাম এবং যেটা বললাম আজকের এইভাবে একাকে ওকে সার্টিফিকেট দিতে হচ্ছে, কারণ এর আগে তোমরা যারা আমার সার্টিফিকেট দের ফুল ভিডিও দেখেছো তারা দেখেছো, ভিডিওতে আমি কম বেশি মেনশন রেখেছি। তখন অনেকে বলেছিল যে ও আসেনি, ও বাড়িতে গেছে। তো সেই বিভীষণ ভাই আজকের ওকে আমরা সার্টিফাইড করলাম। এবং যাই হোক গাইজ, এই ভিডিওটা এখানটাই শেষ করছি। দেখা করবো খুব তাড়াতাড়ি আরো নতুন নতুন interesting blog video, tutorial video, training এর ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।